এখানে অমর, স্টাইলিশ অমর। বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, বসে যান মাঠের সৌন্দর্য রক্ষার্থে। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। এই মুহূর্তে প্রথম শট অমর, অমর। Super finish, stylish Amar. প্রথম শুট লেখক ভোলাচং পালপাড়া ফুটবল একাদশের। দেখা যাক, দেখা যাক নজরুল নিজেকে মেলে ধরতে পারেন কিনা। অপরদিকে প্রস্তুত দলীয় গোলরক্ষক হৃদয় মিয়া প্রস্তুত। নজরুল, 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 নজরুল কি করলেন? বল তুমি গোল দাও। ভোলাচং পালপাড়া ফুটবল একাদশ। এই মুহূর্তে ভোলাচং পালপাড়া ফুটবল একাদশের দ্বিতীয় শুট। দেখা যাক সেখানে হৃদয়, তিনিও মিস করলেন। এই মুহূর্তে খাগাতুয়া ফুটবল একাদশ শুটিং এ যাচ্ছেন মুন্না। দেখা যাক তিনি গোল করতে পারলে, দুঃখিত আনিস, তিনি যদি গোল করতে পারেন সমতা, আর তা নয়তো ভোলাচং পালপাড়া ফুটবল একাদশ তাদের কাছে থাকবে ক্ষমতা। দেখা যাক কি হয়। আনিস, আনিস গোলরক্ষক Hridoy Mia, back to back miss. Khagatua football একাদশ। এখানে শুট করতে যাচ্ছেন ভোলাচং পালপাড়া ফুটবল একাদশ নাদিম। নাদিম যাচ্ছেন শুট করার জন্য। দেখা যাক তৃতীয় শুট ভোলাচং পালপাড়া ফুটবল একাদশের নাদিম প্রস্তুত, ওদিকে প্রস্তুত নাদিম, নাদিম, নাদিম এবং গোল! একেবারে নিজেকে একেবারে হলো।
গোল করে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করলেন। শুকরিয়া সাজদা দিয়ে সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলেন নাদিম। এটি একটি মাঠের সৌন্দর্যকে বাড়িয়ে দেয়, সেখানে ফুটবলের সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। নাদিম ভাই দেখার মতো গোল, এক একটা দুর্দান্ত গোল। এই মুহূর্তে খাগাতুয়া ফুটবল একাদশ শুটিং এ যাচ্ছেন নাম্বার 3 প্রস্তুত হৃদয় মিয়া। এক্ষেত্রে প্রথম গোল আদায় করলেন খাগাতুয়া ফুটবল একাদশ। এদিকে প্রস্তুত দলীয় গোলরক্ষক আব্দুর রহমান। দেখা যাক হৃদয় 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 আসছিলেন আসছিলেন বিজয় একেবারে সুঠাম দেহের অধিকারী। সেখানে শুট নিতে আছেন ইয়াসিন খাগাতুয়া ফুটবল একাদশে। প্রস্তুত অ্যান্ড এগেইন শট। গোলরক্ষক হৃদয় মিয়া তিনি কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন, সেখানে কলটা কিন্তু আগে হয়েছিল। প্রস্তুত ইয়াসিন, একেবারে দুর্দান্ত গোল, অসাধারণ গোল। চারটি শুট থেকে দুটি গোল করেছেন খাগাতুয়া ফুটবল একাদশ। অপরদিকে চারটি শুট থেকে তিনটি গোল করেছেন ভোলাচং পালপাড়া ফুটবল একাদশ। এই মুহূর্তে সমীর ইব্রাহিমপুর ফুটবল একাদশের দুর্দান্ত তারকা ফুটবলার সমীর, আমার সমীর ম্যাজিক সমীর। দেখা যাক ফুটবল শেষ সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। প্রস্তুত সমীর, ওদিকে প্রস্তুত দলীয় গোলরক্ষক আব্দুর রহমান। প্রস্তুত সমীর, দেখা যাক সমীর, সমীর, সমীর! এবং সমীর, তিনিও কিন্তু দুর্দান্ত দেখার মতো গোল। অভিনন্দন সকল দর্শকদেরকে আজকের এই খেলা উপভোগ করার জন্য এবং আগামীকাল রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকায় নবীনগর সিটি ফুটবল একাডেমি বনাম শ্যামগ্রাম ফুটবল একাডেমি খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।